স্বামীর স্ত্রীকে জাল ভিসা বিদেশে পাঠানোর চেষ্টা, পাঁচ লক্ষ টাকা আত্মসাৎ অভিযোগ স্বামীর বিরুদ্ধে। উসমান গনি, শ্রীপুর, গাজীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরে স্বামীর স্ত্রীকে জাল ভিসা বিদেশে পাঠানোর চেষ্টা করে পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নেয়। এ বিষয়ে স্ত্রী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ উল্লেখ করেন স্ত্রী তাসলিমা আক্তার। লিখেন, আমার স্বামী মোহাম্মদ নুরুল আমিন, বয়স পঁয়তাল্লিশ, পিতা কারি নুরুজ্জামান এবং আমার স্বামীর বন্ধু মোহাম্মদ জিরাত, বয়স উনিশ, পিতা মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ নুরুল হক, বয়স পঁয়ত্রিশ, পিতা কারি নুরুজ্জামান ইয়াসিন, এক নং বাদী আমার স্বামী। আমার স্বামী সারাক্ষণ জুয়া খেলায় আসক্ত থাকে। কৌশল ব্যবসার কথা বলিয়া আমার কাছ থেকে প্রথমে তিন লক্ষ টাকা চাই এবং পরবর্তীতে জাল ভিসা নিয়া আমার নিকট হইতে নগদ দুই লক্ষ টাকা, সর্বমোট পাঁচ লক্ষ টাকা হাতিয়া নিয়া আমাকে সর্বশান্ত করিয়াছে আমার স্বামী নুরুল আমিন এবং আমার নিকট আরও নগদ এক লক্ষ টাকা দাবি করে। সঠিকভাবে ভরণ পোষণ দেয় না। আমি ভাবে ভরণ পোষণ কথা বলিলে আমাকে বিভিন্ন সময় খুন জখমের হুমকি দিয়া আসিতে থাকে। এরই ধারাবাহিকতায় চোদ্দ নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকার সময় উল্লেখিত বিবাদীগণ তাহাদের সহযোগীকে নিয়া পূর্ব পরিকল্পিতভাবে আমার বসত বাড়িতে প্রবেশ করিয়া অহেতুকভাবে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করিতে শুরু করে। ওই সময় আমি অন্যায়ের ন্যায় প্রতিবাদ করিলে বিবাদীগণ ক্ষিপ্ত হইয়া আমাকে মারপিট করে।
যদি আমি কি টাকা চাই, হককে ওনার বন্ধু, যদি আমি পাঁচ লক্ষ টাকা চাই ওনার কাছে, তাহলে আমার বাঁশ চুক্কা করে আমার পেটটা ঢুকায় মাইরা ফেলাইব।
হককে কে? হকের বাড়ি কোথায়?
ও পাঠাদের সামনে।
উম, হুমকি দেয়।
জি, আমার এবং সামনে বাড়াইছে ওনারও রাসেল ভাই।
A B news desk report.